নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশরিন ওয়াশ শাফঈ ওয়াল ওয়াতর। জিলহজ মাসের প্রথম 13 দিনের বিশেষ আমলসমূহ। নাম্বার 1, প্রথম 9 দিন রোজা রাখা, বিশেষত 9 তারিখে রোজা রাখা। নাম্বার 2, সামর্থ্যবান হলে অবশ্যই কোরবানি করা। নাম্বার 2, সামর্থ্যবান হলে অবশ্যই কোরবানি করা। নাম্বার 3, প্রথম 10 দিন নখ, চুল ও গোঁফ না কাটা। নাম্বার 4, চার ধরনের জিকির বেশি বেশি করা, যেমন তাসবিহ, সুবহানাল্লাহ, তাহমিদ, আলহামদুলিল্লাহ, তাহলিল, লা ইলাহা ইল্লাল্লাহ, তাকবীর, আল্লাহু আকবার। নাম্বার 5, বেশি বেশি তাকবীর তথা আল্লাহর বড়ত্ব ঘোষণা করা, যেমন আল্লাহু আকবার বা নিচের বাক্যগুলো সাধ্য অনুসারে পড়া। বাক্যগুলো হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। নাম্বার 6, সম্মানিত মাস হওয়ার কারণে সব ধরনের গুনাহ থেকে বেঁচে থাকা। নাম্বার 7, এই দিনগুলো বছরের সবচেয়ে মর্যাদাপূর্ণ, তাই অধিক পরিমাণে নেক আমল করা। নাম্বার 8, 9 তারিখ ফজর থেকে 13 তারিখ আসরের পর পর্যন্ত প্রতি ফরজ নামাজের পর তাকবীর তাশরিক বলা। তাকবীর তাশরিক হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। নাম্বার 9, সামর্থ্যবান হলে হজ উমরা করা। নাম্বার 10, ঈদের দিনের বিশেষ সুন্নতসমূহ পালন করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জিলহজ মাসের প্রথম 13 দিনের বিশেষ আমলগুলা ভালোভাবে করার তৌফিক দান করুন, আমিন।